মানে প্রস্তুতি জায়গাটা কোথায় আছে ইদানিং আপনার মানে সবকিছুতে একটু ফিল্মি ফিল্মি ব্যাপারটা বেশি বুঝতে পারতেছি মনে হচ্ছে যে মনে হয় সিনেমাটা বানিয়ে ফেলবেন খুব শিগগিরই খুব শীঘ্রই কিনা জানি না তবে আমি প্রতিনিয়ত সিনেমার প্রিপারেশন নিচ্ছি এবং প্রত্যেকটা মানে ওটির জন্য এখন কাজ করতে গেলে প্রত্যেকটা কাজ করি আর বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আমার চোখে পড়ে তো এই এগুলো নিয়ে কাজ করতেছি আর কি মানে সিনেমা এখন আমাদের দেশে অনেক ভালো সিনেমা হচ্ছে তো এই সিনেমার সাথে দিতে হইলে আমার আসলে আর অনেক প্রিপারেশন নিয়ে আসতে হবে সো ওই প্রিপারেশন নিচ্ছি ভাইয়া সাকিব খানের সাথে শুনলাম আপনার একটা মিটিং হয়েছে কি নিয়ে বিষয়টা আপনি মিটিং বলতে মিটিং না এটা জাস্ট একটা সাকিব ভাইয়ের সাথে হাই হ্যালো হইলো পরিচয় হইলো দ্যাটস ইট মানে কোনো অফিশিয়াল কোনো মিটিং না এটা জাস্ট পরিচয় হওয়া আর কি আড্ডা হইলো পরিচয় হওয়া মানেই তো মানে কিছু একটা হওয়া তো ওই সম্ভাবনাটা কি আপনার কাছে কি মনে হয় এবং আপনার আলাপের বিষয়বস্তুটা কি ছিল আপনাদের আমাদের আড্ডা হয়েছে একটা এবং সিনেমা নিয়েই আড্ডা হয়েছে এর চেয়ে বেশি কিছু না আর আমি তো যেহেতু প্রিপারেশন নিচ্ছি আমার প্রিপারেশন কমপ্লিট হোক তারপর আমি অ্যানাউন্স করব যদি আমি কিছু করি প্রথমবার তো তার সাথে আপনার দেখা হলো আপনি প্রথম দেখায় ওই আমাদের সুপারস্টার মেগাস্টার তাকে কেমন দেখেছে সাকিব ভাইকে আমার অনেক স্মার্ট মনে হয়েছে রিয়েলিস্টিক মনে হয়েছে কারণ তাকে তো সব সময় সিনেমায় দেখছি সিনেমায় দেখলে এক ধরনের লেয়ার থাকে সামনে বাস্তবে যখন তার সাথে আমি আড্ডা দিলাম তখন মনে হইল যে আরে সে তো আমাদের মতো এবং তার মধ্যে এক ধরনের ক্ষুধা আছে ভালো কাজ করার এবং নতুন কিছু করার এইটা খুব ইম্পর্টেন্ট একটা আর্টিস্টের জন্য যে আমি নতুন কিছু করতে চাই যদি তার মধ্যে ওই চেষ্টা না থাকতো তাহলে ২৫ বার বছর পরে এসে কিন্তু সে নতুন ভাবে তুফানের মতো একটা লুক আসতে পারতো না তো তার মধ্যে ওই চেষ্টাটা আছে যে আমি নতুন কিছু করতে চাই তো আমার খুব ভাল লাগছে তার সাথে আর মানে তুফান লোক বা তুফান টিজার টা আপনাকে ইমপ্রেস করেছে অবশ্যই এবং আপনি নিজে চিন্তা করে দেখেন যে এই ধরনের এই স্ট্যান্ডার্ডেরই টেকনিক্যাল স্ট্যান্ডার্ড সে আমার কিন্তু এর আগে হয়নি তো এই স্ট্যান্ডার্ড সিনেমা আজকে হয়েছে তার মানে এর চেয়ে ভালো সিনেমা এরপর আরেকজন বানানোর চেষ্টা করবে তার মানে আমাদের স্ট্যান্ডার্ডটা আপ হচ্ছে তো সেই জায়গা থেকে রাফি এবং সাকিব ভাই এবং আলফাই চর্কি বাইস বিএ সবাইকে আসলে আমার পক্ষ থেকে বেস্ট উইশেস যে আমি চাই এই সিনেমাটা ভালো করুক এবং আমাদের দেশের সিনেমার স্ট্যান্ডার্ডটা আরো অনেক আপ হোক থ্যাংক ইউ ভাই আমরাও চাই আপনি খুব শীঘ্রই মুভি করেন ইনশাআল্লাহ থ্যাংক ইউ